সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের গোল্ডেন ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ সংযুক্ত আরব আমিরাত। কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই ভিসা পেলে কোনো স্পন্সর বা পৃষ্ঠপোষক ছাড়াই ১০ বছর দেশটিতে থাকতে পারবেন। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডিজিটাল মিডিয়া খাতে সংশ্লিষ্টদের জন্য আমিরাতকে প্রধান গন্তব্য করার লক্ষ্য নিয়েছে সরকার। সেই লক্ষ্যের অংশ হিসেবেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। চলতি বছর বিশ্বের বিভিন্ন দেশের ১০,০০০ ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটরকে গোল্ডেন ভিসা প্রদানের লক্ষ্য নেওয়া হয়েছে। আগ্রহী কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সারদের জন্য মানও নির্দিষ্ট করে দিয়েছে আমিরাতের সরকার। যেসব ক্রিয়েটরের কন্টেন্টে সৃষ্টিশীলতা রয়েছে কিংবা যেসব কন্টেন্ট সমাজে প্রভাব ফেলতে সক্ষম, কন্টেন্ট তৈরির জন্য যারা পুরস্কার কিংবা স্বীকৃতি পেয়েছেন এবং যাদের কন্টেন্টের ফলে আমিরাতের নেটিজেনরা লাভবান হতে পারেন, কেবল তাদেরকেই দেওয়া হবে গোল্ডেন ভিসা। আমিরাতের কর্মকর্তারা জানিয়েছেন, গোল্ডেন ভিসা পেতে হলে আগ্রহী কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সারদের প্রথমে ক্রিয়েটর্স HQ নামের একটি ওয়েবসাইটে ঢুকতে হবে এবং সেখানে একটি আবেদনপত্র পূরণ করতে হবে। পাশাপাশি নিজের ইমেল ঠিকানাও প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ করে জমা দেওয়ার পর তা যাচাই করবে ক্রিয়েটর্স HQ team এবং যারা ভিসার জন্য যোগ্য তাদেরকে ইমেলে তা জানিয়ে দেওয়া হবে। ক্রিয়েটর্স HQ থেকে ফলাফল আসার পর শুরু হবে এই সংক্রান্ত অন্যান্য ধাপ। Desk report, Public Post, Dhaka.